ফারহান সাদিক নামে এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, আমার আম্মু ইন্তেকাল করেছেন বেশ কয়েকদিন হয়ে গেছে। আমি হঠাৎ আজ স্বপ্ন দেখছি যে আমার আম্মু আমাকে একটা স্বর্ণের আংটি দিয়েছেন এবং সেটা আমার হাতে পরিয়ে দিচ্ছেন। এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। দেখুন ভাই, এখানে দুইটি বিষয়। এক নম্বর হলো যে আপনার আম্মু ইন্তেকাল করেছে, সেই মৃত মানুষের সাথে আপনার সাক্ষাৎ হয়েছে। দ্বিতীয় নাম্বার, সে আপনার সাথে খুব খারাপ অবস্থায় অথবা চেহারা মলিন অবস্থায় সাক্ষাৎ করে না, সে আপনার সাথে ভালো অবস্থায় বা একটা আনন্দঘন মুহূর্তে আপনার সাথে সাক্ষাৎ করেছে, যার প্রমাণ হলো আপনার হাতে আংটি পরিয়ে দেওয়া। তৃতীয় নাম্বার হলো স্বর্ণের আংটি একজন পুরুষের হাতে পরিয়ে দেওয়া। এখানে দেখেন, প্রথম বিষয়টায় আসি যে মৃত মানুষের সাথে সাক্ষাৎ করতে দেখা, মৃত মানুষের সাথে সাক্ষাৎ করতে দেখা এটা অত্যন্ত ভালো স্বপ্ন। এর দ্বারা বোঝা যায় যে যিনি মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, অর্থাৎ আপনার আম্মু, তার সাথে আপনার সম্পর্ক ভালো ছিল, আপনি তার জন্য দোয়া করছেন, তাকে স্মরণ করছেন, এমনটা বোঝায়। দ্বিতীয় নম্বরে আসি যে সে আপনার সাথে আনন্দঘন মুহূর্তে সাক্ষাৎ করা, এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে কবরের ভিতরে সুখ শান্তিতে রেখেছেন, নাজ নিয়ামতের ভিতরে রেখেছেন, সে কবরে কোনো প্রকার আযাবের ভিতরে, গজবের ভিতরে, কষ্টের ভিতরে নাই, এমন কিছু বোঝায়। তৃতীয় নাম্বার আসি, সে যে আপনার হাতে আংটি পরিয়ে দিয়েছে, এটা মোটেও ভালো লক্ষণ না। যেহেতু একজন পুরুষের জন্য হাতে আংটি পরা এটা নিষিদ্ধ, বিশেষ করে স্বর্ণের আংটি, সেটা তো অবশ্যই হারাম। তো একটা হারাম কাজে আপনাকে একজন মৃত ব্যক্তি সহায়তা করার মানে হলো যে আপনার আম্মু পৃথিবীতে এমন কোনো কাজ করে গিয়েছে অথবা এমন কোনো জিনিস রেখে গিয়েছে যেটার কারণে সে ইন্তেকাল করবে, সে মারা যাবে, তারপরেও তার গুনাহ অনবরত তার কবরে পৌঁছতে থাকবে। এটাকে আমরা সহজ ভাষায় বলি নন স্টাফ ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকের লোন এভাবে তার কাছ থেকে নিতেই থাকা হবে, নিতেই থাকা হবে, অটোমেটিক সে কবরে চলে গেছে, কিন্তু তার এই গুনাহ পৃথিবীতে যুক্ত হতেই থাকবে। তো এক্ষেত্রে আপনাকে খুঁজে বের করতে হবে প্রিয় ভাই, যে আপনার আম্মু এরকম কি কাজ করতে পারে। সে সুদি লেনদেন করেছে কোনো কারোর সাথে, অথবা কাউকে হারাম কোনো কাজে সহায়তা করেছে, অথবা কেউ চুরি করেছে, অথবা কেউ কারো জিনিস অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, এক্ষেত্রে সহায়তা করেছে কিনা, পরামর্শ দিয়েছে কিনা, অথবা এমন কোনো প্রতিষ্ঠান গড়ে গিয়েছে কিনা, কাউকে এমন একটা জিনিস গিফট করেছে, সে গিফটের মাধ্যমে সে গুনাহের কাজ করছে, এমনটাও হতে পারে। যে কোনোভাবে আপনার আম্মুর সহায়তায় কোনো গুনাহের কাজ হয়েছে কিনা, হলে অবশ্যই সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেটাকে অপসারণ করতে হবে ইনশাআল্লাহ বিজনিল্লাহ। তাহলে আশা করি আপনার আম্মু থেকে যে সতর্ক বার্তা আপনাকে দেওয়া হয়েছে সেটা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন।